আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো বেশ কিছুদিন যাবত আমি সবার অ্যাকাউন্ট রিকভার করে দিচ্ছি। আজকে আরও একটা অ্যাকাউন্ট এখানে লাইভে দেখাচ্ছি, ট্রেড করে দেখাবো ভিডিও আকারে। তো অ্যাকাউন্ট রিকভার, অনেক অ্যাকাউন্টের রিকভার করতেছি, সব অ্যাকাউন্টের রিকভার ভিডিও তো আর ইউটিউবে আপলোড করতেছি না, কিন্তু আমি প্রায় আজকে 12টা থেকে শুরু করে আপনার 4টা পর্যন্ত হিউজ অ্যাকাউন্ট রিকভার করেছি। দেখা যাচ্ছে আমার অ্যাকাউন্ট রিকভার করতে সময় লাগে না, এই জন্য যে আমি কম্পাউন্ডিং ট্রেড করি, আপনারা জানেন কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে অ্যাকাউন্টগুলো রিকভার করে থাকি। তো আপনাদেরও বলি, যারা ইতিমধ্যে কোয়াটেক্সে লস করে আসছেন তারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে মিনিমাম ওটা ডিপোজিট করবেন $10-20, তবে একটু হেলদি ডিপোজিট করলে ভালো হয়, because দেখা যাচ্ছে আমি কম্পাউন্ডিং ট্রেড করি, সেক্ষেত্রে ব্যালেন্স বেশি থাকলে খুব দ্রুত আর কি রিকভার করা সম্ভব, ঠিক আছে। তো যারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করেছেন ইতিপূর্বে, তারা যদি ভুলবশত লস করে ফেলেন সেক্ষেত্রে আপনাদের জাস্ট 10, 20 বা $50 ডিপোজিট করে দিবেন, আমি কয়েকটা ট্রেড করে আপনার অ্যাকাউন্ট রিকভার করে দিব। আর যারা আমার রেফার লিঙ্কে করেনি, অন্য কারো রেফার লিঙ্কে করে রাখছেন, সেক্ষেত্রে আপনি ওই অ্যাকাউন্টটা ডিলিট করে দেন, দিয়ে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখা যাচ্ছে আপনি যদি 1000 বা $500 এরকম যদি লস করে থাকেন তাহলে $20-30 ডিপোজিট করে দিলেই হবে। অথবা যদি বেশি লস করে বসেন $2000, $2500, $3000, সেক্ষেত্রে আপনি $100-150 ডিপোজিট করে জাস্ট আমাকে অ্যাকাউন্ট দিবেন, আমি ট্রেড করে আপনার অ্যাকাউন্ট রিকভার করে দিব, ঠিক আছে। এছাড়াও যারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবে তারা আমাদের সিগন্যাল গ্রুপে মেম্বার হবে এবং আমাদের সিগন্যাল গ্রুপ ফলো করে তারা খুব ভালো ট্রেড করতে পারবে। আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা প্রতিদিনের প্রফিটে থাকে এবং তাদের কিছু রিভিউ ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা ওল্ড ভিডিওগুলো চেক করলে দেখতে পারবেন। তো চলুন শুরু করি। আজকে আমাদের যে ক্লায়েন্ট এখানে আমাকে অ্যাকাউন্ট দিয়েছে, এনার প্রায় লস আছে আপনার প্রায় $700 কি $800 মতো, এরকমটাই বলছে। তো এনার অ্যাকাউন্টের রাইটটাও আছে $76। আমরা এখান থেকে প্রায় $800 আর কি ওনার অ্যাকাউন্টে করে দেবো, তাহলে ওনার লস রিকভারটা কমপ্লিট হয়ে যাবে। তো একটা জিনিস ক্লিয়ার করি, অনেকেই হয়তোবা ভাবতেছেন যে লস রিকভার করে আমার কী লাভ। তো আমাদের যে রেফার লিঙ্ক আছে সেটা turn over link. Turn over link হচ্ছে আপনারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা যে টোটাল যে প্রফিটটা করবেন তার দেখা যাচ্ছে 2% আমি পাবো, বুঝতে পারছেন? মানে অটোমেটিক পাবো, আপনার ওখান থেকে কেটে নিবে না। আপনি যা প্রফিট করবেন তার যে টার্ন ওভারটা হয়, টোটাল যে টার্ন ওভারটা হয় সেখানকার 2 থেকে আপনার 4% আমি পাই, এইটা হচ্ছে আমার লাভ। এখন সবখানে আসলে লাভ না থাকলে তো কেউ আর কাউকে কোনো সুবিধা দিবে না, তাই না? তো আমি এক্ষেত্রে আপনাদের সুবিধা দিয়ে দিচ্ছি যে আপনারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে যে টার্ন ওভার হয় সেখান থেকে আমার 2% 4% করে প্রফিট আসে, এজন্যই আসলে এই সুবিধাটা আপনাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা যারা লস করছেন তারা আমার সাথে যোগাযোগ করেন এবং আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে আমাকে অ্যাকাউন্ট দিবেন, আমি আপনার অ্যাকাউন্ট রিকভার করে দিব, ঠিক আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাকাউন্টটাতে লস রিকভার করব সেখানে বেশ কিছু আমি ওটিসি পেয়ার্স এবং রিয়াল পেয়ার্স নিয়ে রেখেছি, ঠিক আছে। আমরা ওটিসিতে ট্রেড করব এবং রিয়ালে ট্রেড করব এবং আমি প্রত্যেকটা ট্রেড কম্পাউন্ড করব। আমরা এখানে একটা ট্রেড পজিশন পাচ্ছি। ওকে, আমি এখানে হাই অপশনের জন্য ট্রেড নিয়েছি because এটা একটা আপ ট্রেন্ড এবং লাস্ট যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এটা ছিল একটা continuation sign. Right now market try করতেছে রেডে, মানে বেয়ারিশ ক্যান্ডেল, অর্থাৎ সেলাররা ট্রাই করতেছে নিচে আসার জন্য, বাট আমরা আশা রাখতেছি লাস্ট মোমেন্টে এখানে হ্যামার টাইপ একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পসিবিলিটিস সবচেয়ে বেশি। তো যেহেতু ওটিসি মার্কেট সেহেতু রিস্কি, ক্যান্ডেল শেষ না হওয়া পর্যন্ত আমরা বলতে পারতেছি না, ঠিক আছে। তো এখানে আরও একটা জিনিস যদি খেয়াল করি, ঠিক আছে, তো এখানে দেখবেন যে একটা হায়ার হাই ক্রিয়েট করছে, ঠিক আছে, এবং প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেল এটা ভেরি স্ট্রং এবং তার আগের যে গ্রিন ক্যান্ডেলটা সেটা উইক ছিল। তো এই লাইনের মধ্যে আমরা এতটুকু শিওর যে এখানে সেলার্সরা অনেক উইক, ঠিক আছে। That's why আমি এখানে হায়ার পজিশনের ট্রেড নিয়েছি। দেখতে পাচ্ছেন সেলার্সরা ট্রাই করতেছে নিচে আসার জন্য, বাট বায়ার্সরা প্রেশার দিয়ে উপরের দিকে নিয়ে যাচ্ছে। ওকে, অলমোস্ট আমরা ট্রেড উইনের দিকে, 3 সেকেন্ড 2 সেকেন্ড, দেখেন শেষ মুহূর্তে এসেও কিন্তু আমরা ট্রেডটা কি করছি, আমাদের পক্ষে গেছে এবং আমরা প্রফিট করছি। ওকে, আমরা ট্রেডটা কিন্তু সামান্য একটুর জন্য প্রফিট করছি 1 সেকেন্ডের জায়গায়, কিন্তু আমাদের ক্যান্ডেলটা কি হয়েছে, গ্রিনে হয়েছে। তো আমরা এই পেয়ার্সে একটা ট্রেড পজিশন পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মার্কেট স্ট্রংলি ডাউনে মুভ করতেছে এবং এটা একটা strong bearish candle. Right now buyers entry point area হচ্ছে এই অবধি, ঠিক আছে। তো এখানে যদি ক্যান্ডেল ক্লোজ হয়ে যায় তাহলে এখান থেকে গ্রিন ক্যান্ডেল আসার পসিবিলিটিস ক্রিয়েট হবে। তো ওখানে ক্লোজ হয় নাই, গ্যাপ রেখে ক্লোজ হয়েছে। That's why আমরা এখান থেকে লোয়ার অপশনের ট্রেড নিয়েছি এবং এটা যদি আমরা দেখি ওভারঅল এটা স্ট্রং ডাউন ট্রেন্ড। আমরা জানি ডাউন ট্রেন্ডের সময় রেড ক্যান্ডেল অর্থাৎ বেয়ারিশ ক্যান্ডেলের প্রেশার সবচেয়ে বেশি থাকে, তারা শক্তিশালী থাকে। সেক্ষেত্রে কন্টিনিউশন সিচুয়েশন ক্রিয়েট হলে মার্কেট সেই দিকেই মুভ করে। Right now continuation situation create করছে, সেলার্স ভেরি স্ট্রং এবং মার্কেট নিচের দিকেই মুভ করতেছে। আশা করি আমরা ট্রেডটা উইন করব। আমাদের এই লস অ্যাকাউন্টের পুরা ডিপোজিট ছিল $76 এবং এখানে পুরো লস ছিল হচ্ছে প্রায় $800 মতো। আমরা $76 দিয়ে স্টার্ট করছি, আমরা লস রিকভার করবো $800 হলে যার অ্যাকাউন্ট তাকে দিয়ে দেব। পাশাপাশি আপনাদেরও বলতেছি, আপনারা যারা ইতিপূর্বে লস করে ফেলেছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আপনারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে মিনিমাম ডিপোজিট করে আমাকে অ্যাকাউন্ট দিবেন, আমি আপনার অ্যাকাউন্টে লস রিকভার করে দিব, ঠিক আছে। আর আমার রেফার লিঙ্কে যদি আগে থেকেই অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে নতুন করে খোলার দরকার নেই, ওই অ্যাকাউন্টেই লস রিকভার করে দিব, ঠিক আছে। তো আশা করি আমরা ট্রেডটা উইন করছি অলমোস্ট, একটু পরে রেজাল্ট দিয়ে দিবে। ওকে, আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করছি। আমাদের ব্যালেন্স দাঁড়াচ্ছে অলমোস্ট $276। তো আমি নেক্সট ট্রেডও করব $276-এ, ওকে, $276। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পজিশন ক্রিয়েট হয়েছে, এটা ছিল একটা স্ট্রং রেসিস্ট্যান্ট, সেখান থেকে অলমোস্ট রেড ক্যান্ডেল অ্যাপেয়ার হয়েছে, তার মানে সেলার্সরা এখানে অ্যাক্টিভ হয়েছে। That's why আমরা এখানে লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি এবং দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু নিচের দিকেই ধাবিত হচ্ছে। আমি যদি আপনাদের দেখাই যে এইটা হচ্ছিল এর রেসিস্ট্যান্ট পয়েন্ট, আমি মার্ক করে দেখাই, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। আরেকটা জিনিস আপনাদের বলে দেই যে আপনারা যারা লস রিকভারি করার জন্য অ্যাকাউন্ট আমাকে দিবেন, যে অ্যামাউন্ট দিয়ে দিবেন, কোনো কারণে যদি আমি কম্পাউন্ড করি, কোনো কারণে যদি লস চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যে লসটা চলে যাবে আমি আবার পুনরায় নিজের ফান্ড থেকে ডিপোজিট করব এবং আপনারা পরবর্তী সময় যখন আপনাকে অ্যাকাউন্ট দিয়ে দিব আপনারা উইথড্র করে আমার ফান্ডটা আমাকে ব্যাক দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা একটা স্ট্রং রেসিস্ট্যান্ট, এখান থেকে বায়ার্সটা গিয়ে অলমোস্ট এখান থেকে রিভার্স করে অলরেডি সেলার্স এখান থেকে অ্যাপেয়ার হওয়া স্টার্ট করছে। That's why আমরা এখানে সেলার্সের সাথেই যাচ্ছি, আমরা লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ক্যান্ডেল রেডি হয়েছে, বাট আমার এন্ট্রি পয়েন্ট একটু দেরিতে নেওয়ার কারণে নেক্সট ক্যান্ডেলে আমাদের উইন রেজাল্ট দেখাচ্ছে। অলমোস্ট আমরা $532 করেছি। তো অলওয়েজ আপনাকে স্ট্র্যাটেজির উপর বেস করে ট্রেড নিতে হবে, মনে করি হতে পারে এর উপর বেস করে কখনো ট্রেড নেবেন না। তো অলমোস্ট $532 আছে, আমরা নেক্সট ট্রেডটা $400 নেব, ঠিক আছে? ওকে, $400 নিলে ঠিক আছে, আমরা নেক্সট ট্রেড $400 নিব। আমরা এখানে একটা পজিশন মিস করেছি। ওকে, এখান থেকে আমরা লোয়ার অপশনে যাব, এটা একটা স্ট্রং ডাউন মুভমেন্ট এবং এটা ছিল একটা strong red candle, bearish candle, লোয়ারের দিকে স্ট্রং মুভমেন্ট আছে। That's why আমরা এখান থেকে লোয়ার অপশনের ট্রেড করেছি। I hope এখানে লাইক এরকম আপনার shooting star type red candle হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং that's why আমরা এখান থেকে লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। আশা করি আমরা ট্রেডটা উইন করবো এবং যার অ্যাকাউন্ট তার মুখে হাসি ফুটবে এবং রিকভার কমপ্লিট হবে। তো দেখতে পাচ্ছি বায়ার্সরা ট্রাই করতেছে এখান থেকে আপে যাওয়ার জন্য, because এখানে একটা সিক্রেট লেভেল ছিল। তো যেহেতু এটা একটা ওটিসি মার্কেট, তো ওটিসি মার্কেটে সিক্রেট লেভেল সবসময় রেসপেক্ট করে না, দেখা যাচ্ছে সিক্রেট লেভেল ব্রেক করে করে মার্কেট ধাবিত হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি কিন্তু সেলার্সরা কি করেছে, মার্কেটের মুভমেন্ট ধরে ফেলেছে এবং নিচের দিকে ধাবিত হচ্ছে, ঠিক আছে? অলওয়েজ আপনাকে স্ট্র্যাটেজির উপর ফোকাস করে ট্রেড করতে হবে। আপনারা যারা অ্যাডভান্স ট্রেডিং শিখতে চান তারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমাদের কোর্স 1 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, 55তম কোর্স। অলরেডি আমি 54টা ব্যাচ করেছি, আলহামদুলিল্লাহ আমরা ট্রেড উইন করছি এবং তার যে লস ছিল সেটাও রিকভার হয়েছে, প্রায় $800 মতো তার লস ছিল, অলমোস্ট $900 প্লাস অ্যাকাউন্টে আছে। তো এভাবে আপনি আপনার লস অ্যাকাউন্টও রিকভার করে নিতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, আমাদের ডেসক্রিপশন বক্সে যে আমাদের রেফার লিঙ্ক আছে, এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে আপনি $20 $30 ডিপোজিট করে আমাকে অ্যাকাউন্ট দিবেন, আমি রিকভার করে দেবো। এছাড়াও আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপে আপনি রেগুলার সিগন্যাল নিয়ে ভালো প্রফিট করতে পারবেন।
তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।